হ্যাঁ, আমরা এখন স্মৃতিসৌধে আছি। ওই যে স্মৃতিসৌধ দেখা যাচ্ছে, জাতীয় স্মৃতিসৌধ। এখানে কি সুন্দর পরিবেশ, সাইডে পুকুর। হ্যাঁ, সাদিক বাবু ড্রিঙ্ক করছে, পানি খাচ্ছে।
পান নাকি তুমি?
অনেক মানুষ। আমরা এখন পুকুর পাড়ে আছি, স্মৃতিসৌধের পূর্ব পাশে। অনেক রোদ, ঠিক আছে,
বাদাম, ঠান্ডা পানি, জুস, ড্রিঙ্কো, পকেট টিস্যু, সিগারেট, বাদাম।
তুমি একটু আস্তে আস্তে হেঁটে যাও। অনেক রোদ আজ, তবুও মানুষজন ঘুরতে আসছে এখানে। মনোরম পরিবেশ, আমরা সবাই দেখছি এখানে অনেক সুন্দর জায়গা। অনেক ক্যামেরাম্যান ভাইয়েরা ঘুরছে ছবি ওঠানোর জন্য। আসলে সুন্দর জায়গা, তাই মনোরম পরিবেশ। আমরা এখন যাব হেলিপ্যাডের কাছে, যেখানে হেলিকপ্টার নামা ওঠা করে। ওই দূরে হেলিপ্যাড, যেখানে হেলিকপ্টার নামে অনেক সুন্দর জায়গা। অনেক রোদ। এদিকে পুকুর পাড়, অনেক সুন্দর জায়গা। শাপলা ফুল দেখা যাচ্ছে, কি সুন্দর শাপলা। বাংলাদেশের এরকম সুন্দর জায়গা আসলেও আসলে অনেক সুন্দর জায়গা। এই নারকেল গাছগুলো অনেক সুন্দর লাগছে।
অনেক মানুষ, এত সুন্দর জায়গা। এখানে অনেক গাছ, ঔষধি গাছ আছে, যে ঔষধি গাছ, অনেক সুন্দর পরিবেশ। আসলে গরমের মধ্যে জায়গাটা খুব আরামদায়ক। চারিদিকে গাছপালা, মানুষের ভিড়, তবুও অনেকটা ঠান্ডা লাগছে। আসলে এখানে আমরা যা গাছপালা দেখছি সবই হচ্ছে ঔষধি গাছ। একটা ঔষধি গাছের নাম দেখাচ্ছি, দেখেন আরেকটা, এটা বেশি একটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। অনেক সুন্দর, যে অনেক সুন্দর গাছ, অনেক মানুষের ভিড় জমছে এখানে। এই যে একটা ঔষধি গাছ, নাগেশ্বর চাপা, এটা চীন সরকার মহামান্য রাষ্ট্রপতি লিশিয়ান লিয়েন এর কর্তৃক বুট। এখানে দেখেন অনেক ঔষধি গাছ, অনেক সুন্দর। অনেক ক্যামেরাম্যানরা ক্যামেরা নিয়ে উঠছে ছবি ওঠানোর জন্য। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ শহীদ মিনার, এখানে ছোট বড় সবাই আসে।
এখানে অনেক মেয়েরা আসে ফুল বিক্রি করে, যারা ফুল বিক্রি করতেছে। অনেক ছায়া, অনেক মানুষের ভিড়, অনেক মনোমুগ্ধকর জায়গা এখানে। সবাই একটু ছায়ার জন্য রোদের কষ্ট থেকে এসে এখানে আরাম নিচ্ছে, বসে আছে ছায়ার মধ্যে ছোট বড় সবাই। এক বাবু দেখি গাছের উপরে উঠছে। দেখো ছোট বাবুদের খুব আনন্দ। আসলে যা ছোটবেলা অনেক আনন্দ করেছি। এই যে গাছ অনেক সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর জায়গা দেখলাম এখন। একটা ভালো জায়গা, গাছের মধ্যে খারাপ আছে, ভিডিওটা শেষ করে ঠিক আছে। অনেক একটা সুন্দর জায়গা, অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর গাছ, কি সুন্দর গাছ দেখেন। আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে আপনাদের অনেক কিছু দেখালাম। ইনশাল্লাহ ভালো লাগারই কথা। আল্লাহ হাফেজ।